ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে হ্যাঁ সালামালেকুম আচ্ছা এটা হচ্ছে মিলানে মিলান যে বাংলাদেশ দূতাবাস আছে কনসোলার অফিস এই কনসোলার অফিসের সামনে ভাই আপনার সাহায্য ছিল আর কি লোকজনের কাছে তা আমার চোখে হঠাৎ করে পড়ছে পরে আমি জিনিসটা অবাক হয়েছি তো আমি এজন্য ওনাকে হ্যাঁ কিছু জিজ্ঞাসা করলাম আর কি যে কেন উনি টাকা পয়সা মানুষের কাছে চায় এটা হয়তো আপনারা অনেকে চিনেন এটা হচ্ছে কনসালার অফিস এটার ভিতরে আর উনি এখানে বসে টাকা যাচ্ছিল আর কি এই গাছতলায় বসে বসে টাকা যাচ্ছিল তো যাই হোক এই বাড়িটির জন্য দোয়া করেন আর আপনারা মধ্যে ওনার মুখ থেকেই শুনতে পারছেন ওনার সমস্যাগুলি তো এই বাইয়ের জন্য সবাই দোয়া করেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করা যায়